লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা বাজারে রাতের আধারে কাপড়ের দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। নৈশ প্রহরীদের ধাওয়া খেয়ে মোটরসাইকেল ও বস্তা ভর্তি কাপড় রেখে পালিয়ে গেছে চোরেরা। 17ই সেপ্টেম্বর রাত 3টার দিকে উপজেলার বড়খাতা বাজারের রূপালী ব্যাংকের পাশে একটি কাপড়ের দোকানে এ চুরির ঘটনা ঘটে। কাপড়ের দোকানের মালিক সাবেক সেনা কর্মকর্তা কাজল মিয়া জানান, নগদ টাকা ও কাপড়সহ প্রায় 20 লাখ টাকার মালামাল চুরির চেষ্টা করে চোরেরা। নৈশ প্রহরীরা চোরের উপস্থিতি টের পেয়ে ধাওয়া করলে চোরের দল বস্তা ভর্তি কাপড়, একটি ভ্যান ও একটি মোটরসাইকেল রেখে পালিয়ে যায়। তবে চুরি যাওয়া কাপড় ও অন্যান্য মালামাল রেখে গেলেও নগদ টাকা নিয়ে গেছে চোরেরা।
রিটায়ার্ড করেছেন সেনাবাহিনী, এক ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সার্জেন্ট। আমার দোকান 3টা, 3:30টার দিকে মালপত্র বাইর করে নিয়ে গেছে। একটা মোটরসাইকেল পাওয়া গেছে, একটা ভ্যান পাওয়া গেছে। আমার ক্ষয়ক্ষতি টাকা আনুমানিক 10 লাখ, মাল এদিক দিয়া মালের পরিমাণে 10 লাখ, 20 লাখ টাকার মতো আমার মনে করেন যে ক্ষয়ক্ষতি আমার হয়েছে। আমাকে মোবাইল নাম্বারে ফোন দিয়ে যে আপনার দোকান চুরি হইতেছে। আমি মনে করেন যে আস্তে আস্তে আমার মনে করেন যে 4টা বাজে গেছে, লোকজন আমি কাউকে দেখি নাই, শুধু নাইট গার্ডকে পাইছি। আর মালগুলো আমার তারা নাইট গার্ডরা তারা কর্ডন করিয়া রাখি দিছে।
আচ্ছা। বাজারের নিরাপত্তার দায়িত্বে থাকা নৈশ প্রহরীদের চিৎকার চেঁচামেচিতে বাইরে বের হয়ে এসে ভ্যান ও মোটরসাইকেলে কাপড়ের বস্তা দেখতে পান ছুটে আসা একজন প্রত্যক্ষদর্শী।
আসলে গতকাল রাতে আমি আমার নিজস্ব কর্মস্থলে ছিলাম। তো হঠাৎ করে দেখলাম যে ধিম ধিম শব্দ উঠছে। হঠাৎ করে আমাকে গাটা ঝাড়া দিয়ে উঠলো, উঠে আমি বসে পড়লাম। তো দেখলাম রূপালী ব্যাংকের নিচে নিচতলায় যে কাপড়ের দোকানটা আছে, এখানে বেধড়ক শব্দ হচ্ছে। তো দেখলাম যে না, নাইট গার্ডে চিল্লাতেছে, ডাকাত আসছে, ডাকাত আসছে, এই ধরনের আতঙ্ক। তো ততক্ষণে আমি তাড়াতাড়ি করলাম কি, আমি বের হয়ে আসলাম। আসে দেখলাম না, ঘটনা খুবই জাম। এটা মানে একটা ভ্যান পুরো লোড কাপড় চোপড়, ছাতা, অনেক কিছু। সেই সাথে একটা মোটর সাইকেলও দেখলাম। তা তারা বলছে যে আমাদেরকে বাঁচান, বা 15-20 জন লোক আসছে, আমরা পারতেছি না। তারা ওই ঘটনা মুহূর্তে তারা থাকতে পারেনি, তারা চলে গেছে। কিন্তু এগুলো কিন্তু শনাক্ত করা হয়েছে। আমরা সারা রাত কিন্তু পাহারা দিয়েছি। পাহারা দেওয়ার পর আমরা গাড়িটি নির্দিষ্ট জায়গায় রাখি, নির্দিষ্ট স্থানে রাখি।
চুরি করতে আসা লোকজন মুখে কালো কাপড় বেঁধে সংঘবদ্ধভাবে দোকানে চুরি করতে ঢুকেছিল বলে জানান নৈশ প্রহরীরা। তবে চোরের সঠিক পরিচয় জানতে পারেননি বলেও জানিয়েছেন তারা।
ওই চৌমোড় মাথা রেলগেট তিনজন, এদিকে আমার দুইজন, দুইজন তো ধরা যাইবে না।
হ্যাঁ।
আর যখনই দৌড়ি দিয়ে কষি, ওখান থেকেই আমার ট্রেনের যখন ডাঙাইয়া চেপি ডাকাত ডাকাত করিয়া, তখনই দৌড় ছাড়ি দিই।
কিন্তু আপনাদের যে একজন নাইট গার্ড ওই মানে মালগুলো ধরলো লোকসহ, তখন আপনি ওখানে ছিলেন না?
হ্যাঁ।
ওখানে উপস্থিত ছিলেন?
হ্যাঁ, ছিলাম, অবশ্যই ছিলাম তো।
ভ্যান মাল ওখানেই ছিলেন উপস্থিত?
হ্যাঁ, ওইখানে সব ছিল, সব কিছু ওইখানে ছিল।
আচ্ছা আচ্ছা।
একসাথেই ডাঙাছি ওই ফজলার ভাই আচ্ছা মতো দুইজন ডাঙাছি।
আর লোকগুলো লোকগুলো আপনাদের পরিচিত না?
না ভাইজান, পরিচিত যদি কেউ থাকেও কিন্তু মুকুট মাছ বান্ধা কাপড় বান্ধা চিনা যায় নাই, আর খুব একটা কাছাকাছি আসি পাইনি।
আচ্ছা আচ্ছা।
আমরা ওই পাশ থেকে যখন আসি তখন ঝাপড় ডাঙ্গাছি।
মোটর সাইকেলটা কে কে নিয়ে যাচ্ছিল? মোটর সাইকেল দুইটা?
মোটর সাইকেল আমি ওখানে, তারপর কে বা যেন মোটর সাইকেলটা নিয়ে আসি, আসি কইলে মোটর সাইকেল একটা পাওয়া গেল। বলছে ভালো কথা, ধরিস ওটা তো আমি ছিলাম।
না, একটা মোটর সাইকেল যে নিয়ে গেছে ওটা কটার সময় নিয়ে গেছে?
মানে মোটর সাইকেলটা নিয়ে গিয়েছে।
আপনি কি দেখছেন মোটর সাইকেল নিয়ে যাওয়া?
না, এটা আমি দেখিনি।
মোটর সাইকেল কোথায় ছিল এটা দেখছেন?
না, এটা দেখিনি না।
আপনি দেখেন নাই? দেখছে কে?
মোটর সাইকেল এই যে গায়ে বাই এখন মোটর সাইকেল আনিল, আনি থিয়ে কয় এখন ধরি গেছে আর এখন ধরি গেছিল।
যাই হোক, আপনি মোটর সাইকেল দোকানের পাশে যে ছিলেন আর মোটর সাইকেল যে নিয়ে আসলো, মোটর সাইকেলটা কে নিয়ে আসলো?
ঠিক আছে। মোটর সাইকেলটা তো লোকজন তখন সংখ্যা একটু বাড়ি গেছিলো তো, এদিকে এদিকে লোক আসছিল, কাই যে আনিল হয়ে জানিল এটি গড় মানুষ।
দোকানের মালামাল ও নগদ টাকা চুরির ঘটনায় আটককৃত মোটরসাইকেল জামায়াত সদস্য গোলাম রব্বানীর বলে অভিযোগ করেছেন অনেকে। তবে চুরির ঘটনা বা উদ্ধারকৃত মোটরসাইকেল ফিরিয়ে নিতে জামায়াতের পক্ষ থেকে কোনো দেনদরবার করা হয়নি বলে জানিয়েছেন বড়খাতা ইউনিয়ন জামায়াতে ইসলামীর নেতারা।
দিবাগত রাত্রি 3টার দিকে বড়খাতা বাজারে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। 17 তারিখ সকাল 7:30টার সময় আমরা জামাত নেতৃবৃন্দ এই ঘটনা পরিদর্শনে আসি। আসার পরে আমরা বাড়িতে চলে যাই। ইতিমধ্যে আমরা দেখতে পারি পোস্টে একজন সাংবাদিক উল্টা জামাতকে চোরের কাজে সহযোগিতা করার জন্য এসেছিলাম এই অনাকাঙ্ক্ষিত বিবৃতি প্রদান করে। ইহা সম্পূর্ণ মিথ্যা ও বানাওয়াট, সম্পূর্ণ মিথ্যা ও বানাওয়াট। আমরা তার প্রতিবাদ করলাম। এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা, এর সঙ্গে জামাত নেতৃবৃন্দের সামান্যতম সম্পৃক্ততা নাই।
রাতের আধারে ব্যবসা প্রতিষ্ঠানের তালা ভেঙে নগদ টাকা ও মালামাল চুরির ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন দোকানের মালিক। পাশাপাশি বড়খাতা হাট ও বাজার কমিটির সদস্যরা বলছেন, অভিযুক্তদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।